অষ্টম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ গৃহশিক্ষকের বিরুদ্ধে। ক্যানিং থানা এলাকার ঘটনা। ঘটনার পর পলাতক গৃহশিক্ষক তরুণ মণ্ডল। বিগত প্রায় 5 মাস আগে ওই ছাত্রীকে ভয় দেখিয়ে রাতের অন্ধকারে মাঠে নিয়ে গিয়ে দুবার ধর্ষণ করে। শনিবার সন্ধ্যায় পড়তে গেলে আবারও সেই একই কায়দায় ভয় দেখিয়ে ধর্ষণ করে রাতের অন্ধকারে। ফাঁকা মাঠের মধ্যেই ওই ছাত্রী ও গৃহশিক্ষককে অসংলগ্ন অবস্থায় ধরে ফেলে গ্রামবাসীরা। নির্যাতিত ছাত্রীর পরিবার ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেছেন। তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
নিয়ে গেছিলো অনেক দিন আগে আমাকে টিফিন দিয়ে বলেছিল যে আজকে যাবি না সেই ছেলে পোলট্রিকে নিয়ে একটা বলেছিলাম। তারপরে আমাকে একদিন ডেকে হাতে একটা লাল কার্ড, লাল আর কালো কালার কার্ড একসঙ্গে জড়িয়ে দিয়েছিলো, একটা 1 টাকার কয়েন 3 দিন রাখতে বলেছিলো। আমি রেখেছিলাম। রাখার পর টিফিনের মধ্যে নদীর জলে ফেলে দিয়েছিলাম। তারপর থেকে আমার মুখটা অন্যরকম হয়ে গেছিলো। আমি ওই জায়গা থেকে থাকতে পারতাম না, বিরক্ত করার ইচ্ছা হতো, আমাকে জোর জবরদস্তি করে নিয়ে যেত।
কি করেছে তোমার সাথে? খারাপ ব্যবহার করেছে? যৌন নির্যাতন করেছে? শারীরিক মেলামেশা হয়েছে? জোরপূর্বক? জোরপূর্বক না তোমার স্ব ইচ্ছা?
জোর করে।
পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? এইটে। ছেলেটার নাম কি?
তরুণ মণ্ডল।
আজকের কি কোনো ঘটনা ঘটেছে?
না।
এটা কবে ঘটেছে?
অনেকদিন আগেই ঘটেছে।
এতদিন বলনি কেন?
বেশি দিন হ্যাঁ, ভয় দেখাতো।
ভয় দেখাতো? কি বলতো?
আমার একটা জামা কাপড় ছাড়া ভিডিও চলে গেছিলো, নিয়ে ওই বিষয়টা নিয়ে আমাকে ভয় দেখাতো।
ছেলেটার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি।
নাম কি তার?
তরুণ মণ্ডল।
আমার ভাইজি প্রত্যেক দিনের টিউশনে পড়তে যায় সন্ধ্যে 6টা।
কোন ক্লাসে পড়ে?
এইটে পড়ে।
কোথায় যেত পড়তে?
আমাদের বাড়ি ছাড়া 1 কিলোমিটার দূরে।
কোন মাস্টারের কাছে?
তরুণ মণ্ডল।
তারপর?
হঠাৎ আমি কার্তিক মণ্ডলের দোকানে বসে আছি, এবার পাড়ার লোক চিল্লামিল্লি করে আসছে যে এই তরুণ মণ্ডল আমার ভাইজি নিয়ে অমুক জায়গা ধরা পড়েছে। গ্রামের লোক 200-250 মতো লোক এক জায়গা হয়ে ধরেছে। ওনার প্যান্ট জামা সব খোলা, চটি ফটি সব খোলা।
ভাইজির?
হ্যাঁ, ভাইজি না, তরুণ মণ্ডল।
তরুণ মণ্ডল।
হ্যাঁ, ভাইজি ধরে নিয়েছে গ্রামের লোক।
এটা কবে হয়েছে?
আজকের সন্ধ্যার ঘটনা।
তারপর?
এবারে যখন শুনতে পেলাম কানে আওয়াজটা, তখন আমরা ছুটে গিয়ে দেখলাম ভাইজিকে একটা গ্রামের ঘরে আটকে রেখেছে। ছেলেটা পালিয়েছে জামা কাপড় ছিঁড়ে। গ্রামের লোক ধরার চেষ্টা করেছিল, কিন্তু রাখতে পারেনি।
এই যে অভিযুক্ত কি তরুণ মণ্ডল?
তরুণ মণ্ডল।
এ কি বিবাহিত?
হ্যাঁ, উনি বিবাহিত, একটা সন্তানের বাপ।
মানে টিউশনি পড়াতো?
টিউশনি মাস্টার।
ওই এলাকারই?
হ্যাঁ, ওই মধুখালী এলাকার।
এই শুধু কি আজকের এই ঘটনা ঘটেছে, না বিগত দিন এরকম ঘটেছিল?
বিগত দিন এর আগে নাকি দুবার এইরকমই ঘটনা ঘটেছে।
যেটা প্রকাশ্যে আসেনি?
প্রকাশ্যে আসেনি, নাকি ভাইজিকে ভয় দেখানোর একটা চক্রান্ত চালিয়েছিল।
মানে খুব ভয় দেখানো হয়েছিল?
খুব ভয় দেখানো হয়েছিল।
তারপরে আজকের কি জানতে পারলেন?
আজকের যখন গ্রামের লোক এই বিষয়টা ধরাধরি করলো, তখন বিষয়টা আমাদের মস্তিষ্কে এলো।
এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, এখন আমরা থানায়তে প্রথম আমরা হসপিটাল ভর্তি করব, তারপর আমরা থানায়তে অভিযোগ করব।
ইলেকট্রিক ব্যাটারি গাড়ির showroom Rifa auto trading centre, স্থান বাঁকড়া শাহান্দির দরগাহ বয়লানি বাজার। 2026-এ ধামাকা অফার চলছে, আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9932709436 অথবা 8159859100।